জায়গা পুনর্দখলে উদ্যোগী পৌরসভা। বেদখল হয়ে যাওয়া কালনা পৌরসভার বিভিন্ন জায়গাকে চিহ্নিতকরণ করে সেইগুলিকে পুনরুদ্ধারের কাজ শুরু করেছে কালনা পৌরসভা। তেমনই এদিন katowa STKK road সংলগ্ন 7 নম্বর ওয়ার্ডের পড়ে থাকা 41 শতক জায়গা নিজেদের দখলে নেওয়ার জন্য মাপজোকের কাজ শুরু হলো। কালনা পৌরসভার তরফে জানা গিয়েছে, পৌরসভার কালনা শহরের একাধিক এরকম জায়গা রয়েছে। সেই জায়গাগুলো পৌরসভা পুনরুদ্ধার করার পর সেখানে উন্নয়নমূলক কাজ করা হবে। আর সেই লক্ষ্যে এদিন বিএলআরও চেয়ারম্যান, পৌরসভা কনজারভেন্সি বিভাগের সভাপতি অনিল বসু সহ কালনা পৌরসভার আধিকারিকের উপস্থিতিতে এদিন জমি মাপের কাজ করা হয়। পৌরপতি আনন্দ দত্ত তিনি এদিন জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে পড়ে থাকা সরকারি জমিগুলি পুনরুদ্ধারের পর সেই জমিগুলিকে উন্নয়নমূলক কাজ করা হবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।